মানুষকে যেতে দেয় নাই, এবার আর সেই সুযোগ নাই। এবার যারা সেন্টারে ব্যারিকেড দেওয়ার চেষ্টা করবে, আমার প্রত্যেকটা ওয়ার্ডে আমার যুবলীগ, আমার ছাত্রলীগ, আমার স্বেচ্ছাসেবক লীগ, আমার আওয়ামী লীগ, আমার মহিলা লীগ এবং সুধীবৃন্দ সাধারণ মানুষ এবার সেই সেন্টারের পাহারার দায়িত্ব দিবে। আমি যারা যারা সেন্টারের দায়িত্বে থাকবেন প্রত্যেকের আইডি কার্ড করে দেব। এই আইডি কার্ড দেখে যেন কোনো নেতাকে পরিচয় দিতে না হয়। আমরা ছিলাম নৌকার জন্য অমুক সেন্টারের দায়িত্বে। অনেকে আমার কাছে যান, আমি অমুকের ভাস্তে, আমি অমুকের চাচা, ভাই আমার কাজটা করে দেন, এই কথার আর যুগ নাই। আইডি কার্ড যাদের থাকবে সেন্টার কমিটি রক্ষার দায়িত্বে সরাসরি এমপি থেকে শুরু করে সকল নেতা এবং প্রশাসন তাদের সহযোগিতায় সবার সদস্য থাকবে। এই জন্য আমি সেন্টার কমিটি গঠন করছি। ইতিমধ্যে আমার কাছে তালিকা রয়েছে। বাদুড়িয়াবাসীকে বলতে চাই, সকল কথা ভুলে যান। বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছিল, বঙ্গবন্ধু নেতৃত্বে ছিল, বিএনপি জামাতকে সেদিন দেখা যায় নাই। বেগম বেগম জিয়া এই যে রোহিঙ্গা সংকটের সময় আড়াই মাস পরে আসলেন। মুসলমান হিসেবে যদি দাবি করেন, কতজন মুসলমান আছেন একবার যান মায়ানমারে সেই মানুষদের পাশে। আমি গিয়েছিলাম শিবলী সাদিক, আপনাদের নেত্রী কখন এসেছিল? আড়াই মাস পরে এসেছিল। জননেত্রী শেখ হাসিনা সেই মানুষগুলোকে সঙ্গে করে নিয়ে তাদের খাওয়া দাওয়া, চিকিৎসা, তাদের থাকার অবস্থান, মসজিদ এবং তাদের পড়ালেখার ব্যবস্থা করে দিয়েছে। একটা মানুষ, একটা বাচ্চাকে আজ পর্যন্ত শোনা যায় নাই না খেয়ে তারা মারা গেছে। মুসলমান হিসেবে যদি দাবি করেন, যদি বেহেশতে যেতে চান, তাহলে যান সেই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ান। মানুষ হিসেবে বিবেককে জাগ্রত করে বিবেকবান মানুষে পরিণত হন, আল্লাহর কাজ করেন, তাহলে বেহেশতে যেতে পারবেন। কোনো জায়গায় ভোট কালেকশন করে, কোনো জায়গায় নেতাগিরি করে কোনোদিন বেহেশতে যেতে পারবেন না। তবে হ্যাঁ, নেতার যদি যোগ্যতা অর্জন করতে পারেন, নেতৃত্ব যদি সঠিক এবং সৎভাবে দিতে পারেন, অবশ্যই আল্লাহ আপনাদের জন্য বেহেশতের দ্বার উন্মুক্ত করবে। মানুষকে ছলছাত্রী দিয়ে আর ভোগাবেন না। বাদুড়িয়া ইউনিয়নের যতটুকু কাজ হয়েছে, শুধুমাত্র দুর্নামের কারণে এই স্বল্প সংখ্যক কিছু ব্যবস্থা হয়েছে। আগামীতে আপনারা ভোটের মাধ্যমে পরিবার পরিচয় প্রমাণ দিবেন। আমি শিবলী সাদিকে মরহুম মুস্তাফিজুরের ছেলে কথা দিয়ে গেলাম, যতগুলোকে কাঁচা রাস্তা দিয়ে হাঁটতে দেবো না, এই ওয়াদা রেখে আমি সকলের মঙ্গল কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে। ধন্যবাদ সবাইকে। এবং